জায়গা দখলকে কেন্দ্র করে চরম উত্তেজনা হাওড়ার জগৎবল্লভপুরে। জগৎবল্লভপুর মাজুর বাসিন্দা শ্রীকান্ত মান্না যেটা অভিযোগ করছেন, বাড়ির ভিটে লাগোয়া একটি জায়গা রয়েছে যেটি তাদের নিজেদের, পাশের বাড়ি রাজু মান্না নামে এক ব্যক্তির জায়গাটিতে গাড়ি রেখে জবরদখল করার চেষ্টা করছে। তার প্রতিবাদ করতে গেলে দুপক্ষের মধ্যে চলে তুমুল অশান্তি। এই ঘটনার জেরে দুপক্ষের মোট পাঁচজন আহত হয়েছেন। তারা এও বলেন, রাজু মান্নার স্ত্রী বটি দিয়ে তাদের দিকে তেড়ে আসে, হাত থেকে বটি কেড়ে নিয়ে থানার দ্বারস্থ হন। দুই পরিবারের পক্ষ থেকে জগৎবল্লভপুর থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। বিষয়টি খতিয়ে দেখছে জগৎবল্লভপুর থানার police. Bureau report, J B P news Bangla.
ছিল।
ঘটনা ঘটেছিল আমাদেরই জায়গা, নিজস্ব ঠাকুরদার আমলের জায়গা, আবার কেনা সম্পত্তি, সেই জায়গা আমাদের মাঝ অঞ্চলের অশোক মান্না বিরোধী দলের নেতা, সে আমার জায়গায় লোকজন নিয়ে এসে দখল করছে। আমি সেই জায়গাতে বাধা দিতে অশোক মান্না সব লোকজন নিয়ে, গুন্ডা বাহিনী নিয়ে আমাদের বাড়ির সব ঠাকুমা, মা, বাবা সবাইকে নিয়ে হাত পা ভাঙচুর করেছে। আমাকে রক্তাক্ত অবস্থায় মাথা ফাতা ফাটিয়ে একাকার করেছে। ঠিক আছে, সিপিএমের দলের বিরোধী দলের নেতা মাঝ অঞ্চলের।
অশোক কোন দলের বিরোধী নেতা? আর আপনি কোন দলের?
আমি হচ্ছে বিজেপি, সেই জন্যে আমি বিজেপি পার্টি করে বলে অশোক মান্না, সেই জন্যে লোকজন গুন্ডা বাহিনী নিয়ে আমার উপর হামলা চালাচ্ছে, জায়গায় জায়গায় নিয়ে আমার উপর হামলা চালাচ্ছে, আমার গাড়ি ভাঙচুর করতে এসেছে, আমার গাড়িতে আঘাত করেছে, আমার গাড়ি আঘাত করেছে, আমার বাড়ির জল ড্রেন সেইটাকে বন্ধ করে দিয়েছে একটা বিরোধী দলের নেতা হয়ে, সে বাড়ির জল যেতে দিচ্ছে না। সে এখন পুলিশ থেকে আমার সেই রাস্তাটা শুধু জল লালাটা এখন করে দিয়েছে, সব যাবতীয় জিনিস সব বন্ধ করে দিয়েছে আমার।
মানে সিপিএমেরই নেতা?
সিপিএমের নেতা অশোক মান্না, মাঝ অঞ্চলের বিরোধী দলের নেতা, আর ওর বউ হচ্ছে আমাদের সদস্য। ওই দুজনে বিরোধী দলের নেতা আর মনোরমা মান্না, ওই দুজনে থেকে সব লোকজন গুন্ডা বাহিনী নিয়ে আমাদের বিজেপির উপর হামলা চালিয়ে জায়গাটাকে পুরো দখলদারি করছে, আমাকে মারধর করছে, মা বাবা আমাদের কাকা ঠাকুমাকে, আমার গাড়ি সব ভাঙচুর করছে, আমার জল ফেলার জায়গা সব বন্ধ করে দিয়েছে।
আপনার নামটা?
আমার নাম রাজু মান্না।
আপনি বিজেপি কর্মী?
আমি বিজেপি কর্মী, মাঝ অঞ্চল বিজেপি কর্মী আমি।
যে আমাদের পৈতৃক সম্পত্তি, কিন্তু রাজু মান্না ও জবরদখল করে আমাদের জায়গায় ওরা একটা গাড়ি কিনে, চার চাকা গাড়ি কিনেছে, ওটা রেখে দেয়। আমরা ওদের সরাতে বলি, ওরা কিছুতেই সরায় না, মানে আমাদেরকে হুঙ্কার দেয়। এরপর আমরা অঞ্চলে জানাই, অঞ্চলে জানানোর পর অঞ্চল তাদের ডেট দেয় বসার জন্য, বসা হয়। ওরা ওদের কোনো কাগজপত্রে প্রমাণ দেখাতে পারে না, ওরা খালি বলছে আমাদের জায়গা আমাদের আছে অংশ, কিন্তু প্রমাণ কোনো দেখাতে পারে না। এরপর আবার এক মাস সময়, সতেরো তারিখে বসা হয়েছিল গত মাসে। এরপর এক মাস অঞ্চল থেকে ওদেরকে সময় দিয়েছিল যে তোমরা যদি কাগজ বের করতে পারো তাহলে তোমার। দেখা গেল যে কোনো কাগজপত্র বের করতে পারেনি। এরপর অঞ্চলে ডাকার সত্ত্বেও ওরা অঞ্চলে যায়নি। হ্যাঁ, আর এরই মধ্যে হ্যাঁ এরই মধ্যে হয়ে গেছে কি, গোপনে আমাদের শরিকদের থেকে ওই দাগে কিছু জায়গা কিনে নেয়, যেটা কথা ছিল না, আমাদেরকে না জানিয়ে কিনে নিয়েছে।
আজকে কি হয়েছে? আজকে কি হয়েছে?
মানে যে যাকে যার থেকে কিনেছে তাকে আমরা জিজ্ঞাসা করলে বলছে আমাদেরকে ভয় দেখিয়েছে, তাই আমরা বিক্রি করতে বাধ্য হয়েছি।
হুম।
এই হয়েছে ব্যাপার। তা এখন দিনের পর দিন এরকম ডেট চলে যাচ্ছে, কিছু হচ্ছে না। অঞ্চলে যখন বললো যে তোমরা নিজেরাই দখল করো, এবার আমরা গেছি যে নালা ফালাগুলো বোঝাচ্ছিলাম, এবার বঁটি নিয়ে দীপ্তি মান্না এসে হাজির, আমাদেরকে কাটবে। তখনই আমাদের মধ্যে সব বঁটিগুলো ধরে কেড়ে নেওয়া হয়, আর ধস্তাধস্তি হয়েছে, এরকম অবস্থা।
আপনাদেরকে মেরেছে?
হ্যাঁ, আমাদেরকেও তো মেরেছে, ওরাও অনেকজন ছিল
কজন ছিল ওরা? বটি ছাড়া আর কোনো অস্ত্র ছিল?
না, বঁটি ছাড়া অস্ত্র ছিল না। আর আমাদের থেকে আমরা যে নালা নালা বোঝাচ্ছিলাম কোদাল দিয়ে, আমাদের হাত থেকে কোদাল কেটে নিয়ে আমাদেরকে মারতে আসছিল।
কিন্তু আহ, আহ, আপনা- আপনারা কজনকে মেরেছেন?
আমরা তো মারি না, ওর নিজেরা ইচ্ছা করে বলছে যে পড়ে গেছে একজন, পড়ে গিয়ে বয়স্ক মানুষের ওখানে গিয়ে ধাক্কা খেয়ে পড়ে গেছে, বলছে আমাকে মেরে হাত ভেঙে দিয়েছে। এই এইগুলো কি ঠিক? এরকম ব্যাপার
কিন্তু রাজু মান্নার অভিযোগ যে আপনারা সিপিএম করেন, ওরা ওরা বিজেপি করে, সেই জন্য একটা ক্ষোভে।
না, ওরকম কোনো ব্যাপার নেই। এ রাজনৈতিক তো ব্যাপার নেই, এগুলো তো বংশগত ব্যাপার।
আপনারা রা- রাজু রাজু মান্নার যেটা
এগুলো
অনিল মান্নাটা বলো।
বক্তব্য রাজু মান্নার যেটা বক্তব্য যে আপনারা নাকি তাকে তাদেরকে মেরেছেন।
ও তো ওরকম বলবে, বিরোধী পক্ষ তো বলবে, কিন্তু প্রকৃত তো নয়।
বটিটা কাকে বটিটা তো ওদের।
মুড়িটা আমরা কেড়ে নিয়েছি, এইটাই।
আচ্ছা, আপনারা কজন আহত?
অনিল নাম, অনিলের নামটা বলো।
আমাদের ওই তো আমার মেয়ে, হ্যাঁ আমরা চার পাঁচজন হয়ে আহত হয়েছে।
হসপিটাল হসপিটালে গেছিলেন?
হ্যাঁ, হসপিটালে গিয়েছিলাম, হসপিটাল থেকে লিখে নিয়ে এসেছি।
আপনারা অভিযোগ করছেন থানায়?
অভিযোগ করবো, এখনই করবো।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত মান্না।
হয়।
প্রথম মারামারিটা হয় বলতে আমাদের জায়গা আমরা দখল পাই না। অঞ্চল কালকে বসার কথা ছিল, রাজু মান্না উনি অঞ্চলে যায়নি।
মিথ্যা কথা বললো যে আমি কলকাতায় এসেছি, আমি আজকে অঞ্চলে যেতে পারবো না। তারপরে অঞ্চল কোনো স্টেপ নেই, ও বাড়িতেই ছিল, স্টেপ নেই।
জায়গার মীমাংসার জন্য পঞ্চায়েতে ডাকছিল।
হ্যাঁ, জায়গার মীমাংসার জন্য পঞ্চায়েতে ডাকলো, কিন্তু রাজু মান্না যায়নি। মিছামিছি বললো যে আমি কলকাতায় এসেছি, আজকে আমি যেতে পারবো না। তা তারপরে আমরা ফের জানাই যে এটা নিয়ে কি ব্যাপারটা হলো। বলছে অঞ্চলেও আসেনি মানে আমরা আর কিছু করতে পারবো না, তোমাদের জায়গা তোমরা নিজেরা বুঝে নাও। এই অবস্থায় আমরা নিজেরাই বাড়ির শরিকরা সবাই মিলে ভাবলাম যে তাহলে আমাদের যেহেতু দায়, তাহলে আমরা এতদিন সহ্য করে মীমাংসার জায়গায় যাওয়ার ছিল যাতে সুস্থভাবে হয় সেই জন্য অঞ্চলের হাত ধরেছিল, কিন্তু সেইটা যখন হয়নি তাহলে আমরা নিজেরাই মেয়েরা আমরা চার যায় প্রথম যাই, তার সাথে আমার ছেলে দেওর ফাওর যায় যে ড্রেনটা বোঝাবো। ড্রেনটা আছে আমাদের জায়গা, ওদের বাড়ির পচা নোংরা চান করার জল যাওয়া, ওইটা দিয়ে ওইসব জল যাওয়ার ড্রেন নয়, ওটা ছিল বর্ষার জল যাওয়ার ড্রেন। ও সেটা এখন বাড়িতে কল পায়খানা করে ছি করেছে, ওটা বর্ষার জলও যাওয়ার ড্রেন ছিল না, ওটা এমনি ফ্ল্যাট জায়গা ছিল, বর্ষার জলটা ওটা বেরিয়ে
ড্রেন ছিল না ওখানে, বর্ষার জল না।
ওটাকে আপনারা ড্রেন খুঁড়তে চেয়েছিলেন?
যায়। আমরা না, আমরা খুলতে চাই না, ওরা করেছে,
ও করতে চাইছে, আমরা না।
আচ্ছা,
আমরা বুঝিয়ে দিতে গেছি।
বুঝিয়ে
সেই বুঝিয়ে দিতে গেছি কোদাল দেখে ওরা এবার স্বামী স্ত্রী বঁটি নিয়ে সোজা এসছে আমাদের লোককে কাটবে বলে। এমত অবস্থায় তার নাম হচ্ছে দীপ্তি মান্না, সে বটিটা নিয়ে আসে। এবার আমার জায়েদেরকে ওরা ধরে মারবে বলে রেডি, সেই পজিশানে আমি বটিটা কেড়ে নিই।
আচ্ছা,
তারপরে এবার ধস্তাধস্তি মারামারি এসব হয়েছে, কথা কাটাকাটি হয়েছে।
আপনার আপনারা কি দিয়ে মেরেছিলেন?
আর আমরা কোনো কিছু দিয়েই মারি না, আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না। আর অনিল মাল্লাও এসে বলে কেন মারামারি করতে এসো, এরম ঠেলাঠেলি ধস্তাধস্তি হয়। অনিল মাল্লাও আমাদের পক্ষের লোককে মেরেছে। আর ওনার মায়ের যে হাত ভেঙে গেছে, ও বয়স্ক মানুষ, ষাট সত্তর বছর বয়স, সে সে এসে যে ওরা ঘটনাস্থলে থাকলে ঠেলা কার ঠেলাঠেলিতে পড়েছে বলতে পারবো না, হয় ওদের পক্ষের লোকের ঠেলাতে পড়তে পারে বা আমাদেরও পড়তে পারে।
সাইড থেকে বলছেন কেন?
সেই অবস্থায় পড়ে যায়, হাতে মনে হয় চোট ফোট লেগেছে, ওরা সেটা বলেছে হাত ভেঙে গেছে। এবার হসপিটালে গেছিলো, এসব হয়েছে। মেন লক্ষ্য ছিল আমাদের জায়গায় গাড়ি, গাড়িটা সরাতে হবে, কিছুদিন সরাচ্ছিল না, পঞ্চায়েত বলেছে তাও সরায়নি। তারপর আজকে যখন থানা থেকে পুলিশ গিয়েছিল, ওনাকে সব কিছু বলার পরে উনি গাড়িটা সরাতে বলেছে, সরিয়ে নিয়েছে। আমরা ড্রেন যতটা বুঝিয়ে দিয়েছিলাম আমরা খানিকটা আমরা নিজেরা,
আপনার নাম?
হ্যাঁ, থানা থেকে একটা ডেট দিয়েছে, ওটা হচ্ছে জানুয়ারির পাঁচ তারিখের মধ্যে বসা হবে, মীমাংসা হবে। তার আগে আমরা চেয়েছিলাম যে গাড়ি সরাতে হবে, গাড়িটা সরিয়ে নিয়েছে।
আপনার নামটা?
আমার নাম সুভদ্রা মান্না।
খাইছে।
গামছা খুলতে হবে না তো?
এটা ভেঙে গেছে, এখন ইচ্ছা করতে হবে।
একটা বাড়িতে ফোন করে দিয়ে বলে ভিডিও একটা পাঠাতে পারবে? ওখানে হাত পা জায়গা উঠেছে। হ্যাঁ, বল বলছি যেখানে ভিডিও ওখানে করেছে কে?
জামা ফামা করছে না ছাড়া একা একা। ওইখানটা ছাড়া আছে।
হ্যাঁ, সেটা আমার ফোনে পাঠিয়েছো? বলছি আমার ফোনে পাঠাও না, আমার ফোনে, আমার ফোনে।
বলছি এক্ষুনি গেলে করে দেবে? হ্যাঁ, তোর চেম্বারে ও মাজু মাজু হসপিটাল থেকে লিখে ইয়ে জগৎবল্লভপুর হসপিটাল লিখে দিয়েছে। পাঠানো যাচ্ছে, বল দশ থেকে পনেরো মিনিট পরে ঢুকবে। আমি এখন ওই ওই মন্ডলার আশপাশে। হ্যাঁ।
এসে এসব এখানে মাথায় এখানে সব ফুলে গেছে, এখানে সব ফুলে গেছে, এসব মাথা ফাথা সব ফুলে এসবগুলো একদম দাঁত ফাঁত এসব দাঁত ফাঁত ভেঙে দিয়েছে, একদম দাঁত ফাঁত ভেঙে দিয়েছে।